যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে
সুবহানাল্লাহ,
যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ।
সুবহানাল্লাহ,
আল্লাহ হযরতের দিলে আছে নবী নাম, আল্লাহ হযরতের দিলে আছে নবী নাম, গৌসুল আজম দিলে আছে নবী নাম, গৌসুল আজম দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম। তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো, কোরআনেতে প্রমাণ।
সুবহানাল্লাহ,
যার দিলে লেখা আছে নূর নবীর নাম। মহব্বতে বলুন বাবা, যে দিলে নবীর এক বিন্দু যদি ভালোবাসা থেকে যায় রে বাবা, মরার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই বাবাজি আমরা সবাই জায়গাতে উপস্থিত হচ্ছি নবীর জীবনী শোনার জন্য, নাকি বলছেন? হ্যাঁ, নবীর জীবনী শোনার জন্য উপস্থিত হয়েছে। আব্বা যে মুসলমান ভাইরা, আসুন না বাপ, এ নবীকে মহাব্বত করে, এ নবীকে ভালোবাসি। যদি বাবা নবীকে মহাব্বত যদি আপনার করতে পারে রে বাবা, তাহলে আপনার মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বানিয়ে দেবেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজি না থাক, পাংখা লাগবে না, তো গলা বসে যাবে। ঠিক আছে, ঠিক আছে। এবার আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবাজি আমাদেরকে সর্বপ্রথমে আকীদা ঠিক রাখতে হবে। এদিকে আপনি নামাজও পড়ছেন, আপনি মনে মনে হচ্ছে না নাবির নূরের তৈরি নাই, তাহলে পরে হবে? হ্যাঁ? অনেকে মানুষ বলে যে নাবির নূরের তৈরি না মাটির তৈরি। আর আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা যে নাবির নূর এবং মানব, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামে আকীদা ঠিক রাখতে হবে। যারা বলে যে হাদিসে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, তিরমিজিতে নাই, আবু দাউদে নাই, আসলে তাদের জানা নাই।
বেশক।
একটা বেটে ছেলে বিবাহ করেছে একটা বেটে মেয়েকে, বুঝলেন তো? বিবাহ করার পরে তার শাশুড়ি মা বলছে, বৌমা একটা কলসি নিয়ে যাও, এক কলসি পানি নিয়ে এসো। নিয়ে আসার পরে মেয়েটা কলসিতে নিয়ে গেছে, কলসিটা নিয়ে গেছে, সঙ্গে করে আপনার পানি ঢুকিয়েছে। সে বৌমার আপনার কানের দোল কলসির ভিতরে পড়ে গেছে। বৌমা আপনার হাত ভরেছে, কলসির তলাও নাই দোলও নাই, বুঝেছেন? এই বৌমা আপনার কলসি নিয়ে গিয়ে শাশুড়ি জিজ্ঞাসা করছে, বলে বৌমা তোমার কানের দোল কোথায়? বলে আম্মা কানের দোল কলসির ভিতরে পড়ে গেছে, তো তুমি পেলে না? বলে মা কলসির তলাও নাই দোলও নাই। শাশুড়ি মা হাত ঢুকিয়েছে, কলসির তলাও আছে দোলও আছে। তাহলে আব্বাজি যারা হাদিস কোরআন পড়ে আসলে বাবা মেন জায়গাতে হাত ঢোকাতে পারে না, বুঝতে পেরেছেন? তারা মেন জায়গাতে হাত দিতে পারে না। তারই জন্য বেরাদার বলা হয়েছে এদের হাত ছোট। কোন মায়ের লাল যদি দেখাতে পারে যে নাবি নূরের তৈরি নয়, আপনাদের গ্রামে আমি মাওলানা ওবায়দুল ইসলাম চ্যালেঞ্জ করে গেলে এক লাখ টাকা পুরস্কার দিয়ে যাব। কোন মায়ের লাল যদি থাকে, নাবি নূরের তৈরি কোরআনও প্রমাণ দিচ্ছে, হাদিসও প্রমাণ দিচ্ছে, বুখারী দিচ্ছে, তিরমিজি দিচ্ছে, আর তোমরা কি বলে বলতে পারো যে নাবি নূরের তৈরি নয়?
সুবহানাল্লাহ।
আব্বাজি আসুন আমরা এই নাবিকে চিনি বাবজি। এই নাবি না হলে পারে আল্লাহ তাআলা বলে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না, এই নাবির জন্য আমরা সারা পৃথিবী দেখতে পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নাবির জন্য আমরা সারা পৃথিবী পেয়েছি। তাইলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন।
কিরাম, তাহলে আব্বা যে আমরা যদি এই নবীকে অন্তর যদি এক বিন্দু ভালোবাসতে পারি, আল্লাহ কি জান্নাত দেবে না?
নিশ্চয় দেবে,
ইনশাআল্লাহ দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো যাই হোক।
সুবহানাল্লাহ।